Hello friends, good morning. সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। বছরটা সবার খুব ভালো কাটুক, ভালো করে সুস্থভাবে কাটাক, ঠিক আছে? চলো এখন আমি পুজোয় বসবো, আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই দেখো আমি পুজো করতে বসে পড়েছি। প্রথমে আমি আসনটাকে একটু পরিষ্কার করে পেতে নিই, তারপর পুজো শুরু করব। আর এইদিকে দেখো আমার গোপু সোনাই যে বসে আছে, স্নান করবে দেখে রেডি হয়ে আছে। একে স্নান করাতে হবে, সাজাতে হবে, তাই না বন্ধুরা? আজ তো পয়লা বৈশাখ, আমাদের সাথে সাথে গোপু সোনাও তো একটু সাজুগুজু করবে। প্রথমে আমি মা লক্ষ্মীর আসনটাকে একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু আজকে ঘট পাতবো, লক্ষ্মীনারায়ণের পুজো করব। এই দেখো আমি আসনটা আগে পেতে নিলাম। আমি প্রতিদিন এইভাবে আমার গোপুসোনাকে স্নান করিয়ে থাকি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই দেখো আমার গোপুসোনাকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিলাম। গীতা রীতা সাবিত্রী সীতা, গীতা রীতা সাবিত্রী সীতা, গীতা রীতা সাবিত্রী সীতা। এই যে মা লক্ষ্মীকে আমি এই যে সাজিয়ে নিলাম। এইবার আমি ঘট পেতে নেব, মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নেব। মা লক্ষ্মীর এখন এখানে ঘট পেতে নিলাম। এই যে এইদিকে এই যে লক্ষ্মী গণেশকেও আমি এই যে মালা পরিয়ে নিলাম। ওম গণেশায় নমঃ, কার্তিকেয় নমঃ, সুন্দরী, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখো এই যে আমি মায়ের গলায় এই যে মালা পরিয়ে দিয়েছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী কি জয়। দেখো আমি সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
মা বসে আছে, এই বজরংবলী, মা দুর্গা, ভোলেনাথ। এই দেখো, আমি আমার গোপাল সোনাকে এই যে ভোগ নিবেদন করলাম খাবার পাত্রে এবং জলের গ্লাসে তুলসী পাতা দিয়ে দিলাম। ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, আমি একটু আরতি করে নিই এবার। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী কি জয়, জয় মা কালী, জয় মা কালী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ, ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ, ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। গণ গণপতায় নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ। দেখো, তোমাদের সবাইকে আমি আমার ঠাকুরের আসন দর্শন করালাম।
এইবার আমার পুজো সম্পন্ন হলো।